আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে উপরের লেভেলে এক্স্যাক্ট লেভেল আমরা দেখেছি, যে লেভেল আমাদের এক্সপেকটেশন ছিল। আর যারা গতকালের ভিডিও দেখেছেন প্রত্যেকে কমেন্ট করবেন যে মার্কেটে আজকে কেমন আপনি ট্রেড করেছেন এবং মার্কেটে যদি উপরের লেভেল পর্যন্ত আপনি ক্যাপচার করতে পারেন। এবং মোটামুটি মার্কেটের এই মুভমেন্টটা এসেছিল পৌনে তিনটে তিনটের পরে, এবং সেই সময় মার্কেটে একটা দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। এবং ইন্ট্রাডেতে যদি দেখেন তাহলে উপরের যে লেভেল পর্যন্ত নিফটিতে twenty five thousand two fifty আমার যে লেভেল ছিল, ব্যাঙ্ক নিফটিতে fifty five thousand one fifty two fifty যে লেভেল ছিল, এবং সেন্সেক্সের ক্ষেত্রেও মিড ক্যাপ সিলেক্টেও যদি আপনি দেখেন বিভিন্ন স্টকের ক্ষেত্রে সমস্ত জায়গাতে কিন্তু এই মুভমেন্ট ছিল। এবং যেটা গতকাল আমি এক্সপেক্ট করেছিলাম আপনাদের সঙ্গে আমি বলেছিলাম যে মার্কেটে এখান থেকে কিন্তু আমি ফল দেখতে পাচ্ছি না, মার্কেটে আমি সব কিছু ঠিকঠাকই দেখছি, কোনো অসুবিধা মার্কেটে নেই। তো যারা ভিডিও দেখছেন, যারা ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা গতকাল ভিডিও দেখেছেন তারা কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করবেন। মিনিমাম দেখুন হান্ড্রেড লাইক নয়, মিনিমাম ওয়ান ফিফটি লাইক চাই এই ভিডিওতে আমার, এবং মিনিমাম ফিফটি কমেন্ট চাই, তাহলে বুঝবো আপনারা আমাকে সাপোর্ট করছেন। অনেকে অনেক কমেন্ট করেছেন, সরি। দেখুন সাপোর্ট তো আমি আপনাদের করার জন্য এখানে এসেছি, সাপোর্ট আমি করব আপনাদের, কোনো অসুবিধা নেই। কিন্তু মার্কেট এখন যে সিচুয়েশানে মার্কেট দাঁড়িয়ে আছে, মার্কেটের যদি আমরা কারেন্ট সিনারিও দেখি, কারেন্ট সিনারিওতে মার্কেটে কিভাবে ট্রেড প্ল্যান আমরা করতে পারি। মার্কেট যদি twenty five thousand two fifty লেভেলকে break করে, উপরে আজকে গেছে বাট ক্লোজিং দেখবেন একটু নিচে হয়েছে। আগামীকাল যদি twenty five thousand two fifty level break করে, সেক্ষেত্রে মার্কেট উপরের দিয়ে কোন লেভেল ওপেন হবে, কোন কোন স্টক এখান থেকে ভালো পারফর্ম করতে পারে। গতকালে আমি স্টকের লিস্ট আপনাদেরকে শেয়ার করেছি। আর দুঃখের বিষয় হচ্ছে আজকে মোটামুটি আড়াইটের পরের থেকে আমি মার্কেটে ছিলাম না ওই তিনটে পনেরো পর্যন্ত। মানে খুব একটা খারাপ জিনিস, মানে কোনো পার্সোনাল কারণে, একটা পার্সোনাল কারণে আমি ওই টাইমটাতে মার্কেটে ছিলাম না। আগে কিছু ট্রেড করেছি এবং কিছু জিনিস যেমন এসবিআই আমার কাছে ছিল, ঠিক আছে, এসবিআই আমি সকালে শেয়ার করেছিলাম, আমার যে গ্রুপ আছে প্রাইভেট গ্রুপে আমি ওখানে শেয়ার করেছিলাম এসবিআই, আপনাদের সঙ্গে গতকালও শেয়ার করছিলাম। তো ওখানে প্রফিট দেখেছি, বাট বেশি পজিশান মার্কেটে না থাকলে আমি জেনারেলি হোল্ড করি না। তো এখান থেকে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট ট্রেডিং লেভেল কি থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, কোন কোন স্টকে আমরা ট্রেড প্ল্যান করতে পারি, খুব ছোট্ট করে বানিয়ে নিই, চলুন দেখি। দেখুন প্রথমে যদি দেখি নিফটির ক্ষেত্রে চলে আসুন, নিফটি কোন জায়গাতে আজকে দাঁড়িয়ে আছে এবং গতকালের যদি আমি অ্যানালিসিস দেখি নিফটিতে আমাদের লেভেল কী ছিল। আজকে যদি সেক্টর দেখেন, দেখুন অটোমোবাইল সেক্টরের এমএনএম, ভারত ফোর্জ, হ্যাঁ, মারুতি, এগুলো সব টু পার্সেন্টের উপর পারফর্ম করেছে, ঠিক আছে। যদি আপনি কনস্ট্রাকশন সেক্টর ক্ষেত্রে দেখেন, দেখবেন প্রেস্টিজ গতকালও মুভমেন্ট হয়েছিল, রিয়েল এস্টেট সেক্টর থেকে বিলং করে ডিএলএফ, ঠিক আছে। গোদরেজ প্রপার্টি গতকালেও, লোধা, এগুলো গতকালও পারফর্ম করেছিল। এনার্জি সেক্টর থেকে যদি আপনি দেখেন তাহলে আজকে মার্কেটের এই যে মুভমেন্ট যে হয়েছে, এখানে এনার্জি সেক্টরের কিন্তু একটা কন্ট্রিবিউশন ছিল, যেখানে এনএইচপিসি, টাটা পাওয়ার এসব স্টকগুলোতে একটা মুভমেন্ট এসছে। IT সেক্টরের একটা মুভমেন্ট ছিল, ঠিক আছে। তো ওভারঅল সেক্টরের কিন্তু আজকে মুভমেন্ট ছিল, ওভারঅল সেক্টর, শুধুমাত্র একটা পার্টিকুলার কোনো সেক্টর, কোনো ব্যাংক এরকম নয়। তো নিফটি একদম যেতে যেতে লাস্টের দিকে দেখুন দুটো দশ থেকে স্টার্ট হয়েছে মুভমেন্ট উপরের দিকে, বাট ব্রেকআউট এসছে কটার দিকে মোটামুটি যদি দেখেন আপনি, ব্রেকআউট এসছে, আর টাইম যদি আমি আপনাদের সঙ্গে দেখাই, দেখুন ব্রেকআউট এসছে মোটামুটি আড়াইটে পৌনে তিনটে পরের থেকে একটা মুভমেন্ট হয়েছে। এবং সবথেকে এখানে ভালো মুভমেন্ট যদি আপনি দেখেন তাহলে দেখবেন মিড সিলেক্ট, মিড সিলেক্ট, ঠিক আছে, মিড সিলেক্ট যেটা আমি খুব পছন্দ করি এই ইন্ডেক্সটাকে, তো মিড সিলেক্টে কিন্তু একটা মুভমেন্ট, দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং এটা মেনলি হয়েছে তিনটের পরের থেকে, ঠিক আছে। তিনটের পরের থেকে একশো কুড়ি থেকে একশো ষাট সত্তর পয়েন্টের মুভমেন্ট, মিড সিলেক্টে চল্লিশ পঞ্চাশ পয়েন্টের মুভমেন্ট কিন্তু অনেকটাই মুভমেন্ট। তো এখান থেকে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে? প্রথম ডেলি চার্টে যদি আমরা চলে যাই, ডেলি চার্টে অ্যাজ ইউজুয়াল আমাদের ইয়ে অনুযায়ী আমরা অ্যানালিসিস যদি করে নেই, ডেলি চার্ট দেখুন মার্কেট কি বলছে। মার্কেট রেজিস্ট্যান্স লেভেল আজকে ব্রেক করেছে ইন্টারডে বেসিসে, but twenty five thousand two fifty লেভেলের উপরে ক্লোজিং দরকার ছিল। যা মুভমেন্ট হয়েছে যদি আপনি দেখেন এক প্রকার ক্লোজিং ভালোই আমরা বলতে পারি, ঠিক আছে, এখান থেকে কোনো অসুবিধা নেই। নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, নিফটির এখান থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আর টু ফর্টি আর twenty five thousand two fifty খুব বেশি এখান থেকে চেঞ্জ কিছু নয়, ঠিক আছে, খুব বেশি এখান থেকে আলাদা কিছু নয়, একই ব্যাপার। তো এখান থেকে যদি আমরা সিম্পল এফ এফআইআই যদি দেখে ডেটা আমি দেখে নিই, আমি এফআইআই ডেটাটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। আমি যদি এফআইআই ডেটা আজকে ভালো আসে এটা, তাহলে মার্কেটকে এফআইআই ডেটা সাপোর্ট করবে, আর এফআইআই ডেটা যদি মার্কেটকে সাপোর্ট করে তাহলে এই মার্কেটের যে মুভমেন্ট এসছে, এই মুভমেন্টটা কিন্তু এফআইআই সাপোর্টেড মুভমেন্ট, যেটা আমরা দেখছিলাম লাস্ট কয়েকদিন ধরে এফআইআই এর একটা কন্টিনিউ সেলিং মার্কেটে হচ্ছিল। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারবো যে মার্কেটে একটা বুলিশ সিনারিও তৈরি হতে পারে। তো এতগুলো এখানে যে লেভেল ড্র করা আছে, আমি লেভেলগুলোকে জাস্ট ডিলিট করে দিচ্ছি, জাস্ট ওয়েট।
তো দেখুন মার্কেটের যদি ওভারঅল এফআইআই ডেটা দেখি, একটুখানি সময় লাগছে কারণ জানি না নেট স্লো চলছে কেন হঠাৎ করে। এফআইআই ডেটা কিন্তু খুব একটা বেশি বুলিশ নয় আজকে। মার্কেটে যে মুভমেন্ট হয়েছে এফআইআই ডেটা বেসিসে মুভমেন্ট হয়নি। তো এটা এক্সপায়ারি মুভমেন্ট হিসেবে আমরা দেখতে পারি। তো এক্সপায়ারি মুভমেন্ট হোক বা নর্মাল মুভমেন্ট হোক, যাই হোক, এই মুভমেন্টটা একটা মুভমেন্ট এবং এই মুভমেন্ট যেটা হয়েছে এই মুভমেন্ট পজিটিভ মুভমেন্ট এবং যে রেজিস্ট্যান্স লেভেল, এই resistance level twenty five thousand two fifty two সিক্সটির যে লেভেল, এটাই আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে নিফটির ক্ষেত্রে। যদি মার্কেটে কোনো কারণে twenty five thousand two fifty two সিক্সটির উপরে মার্কেট যদি সাস্টেন করে, তাহলে যদি এখানে কনসোলিডেশনও করে মার্কেট, তাহলে বুঝবেন মার্কেটের এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট মার্কেট দেওয়ার জন্য রেডি আছে, ঠিক আছে। মার্কেট পজিটিভ সাইডে মুভমেন্ট দেওয়ার জন্য মার্কেট রেডি আছে। বাট মার্কেটে উইক কখন হবে? দেখুন এখানে দুদিনের রেঞ্জকে ব্রেক করেছে আজকে, যদিও বা আজকে এক্সপায়ারি ছিল, কোনো ইস্যু নেই, ঠিক আছে, এক্সপায়ারি ছিল। তো ডাউ জোন্স ইউএস মার্কেটে কেমন পারফর্ম করবে তার উপরে আমাদের মার্কেটের ওপেনিং হবে। তো কালকের জন্য আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে এখান থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ। প্রথমে পঁচিশ হাজার দুশো তো সাপোর্ট লেভেল থাকবে, পঁচিশ হাজার দুশো সাপোর্ট লেভেল থাকবে। যদি পঁচিশ হাজার দুশো সাপোর্ট লেভেলকে মার্কেট ব্রেক করে তাহলে পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে কালকে। যদি পঁচিশ হাজার একশো পঞ্চাশ লেভেল ব্রেক করে তাহলে বুঝবেন মার্কেট পঁচিশ হাজার দুশোতে রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট এখানে নিচের দিকে যাবে। ওর নিচে গেলে আমি সেলিং সাইডে প্ল্যান করব, আর উপরের দিকে পঁচিশ হাজার দুশো ষাটের উপরে আমি লং সাইডেই প্ল্যান করব। ব্যাঙ্ক নিফটি অনেক দিন পরে আমাদের সেই যে ইম্পর্টেন্ট লেভেল, সেই লেভেলকে ব্যাঙ্ক নিফটি এখানে তার উপরে গেছে। That means পঁচিশ হাজার দুশোর যে লেভেল ছিল, দুশো থেকে দুশো পঞ্চাশ আমি শেয়ার করেছিলাম, যা যায়নি ব্যাঙ্ক নিফটি, একটুখানির জন্য পঁচিশ হাজার দুশোর লেভেলের নিচে আটকে আছে। তো এই যে মুভমেন্ট হচ্ছে, যদি এখান থেকে কারেকশান আসে আগামীকাল ব্যাঙ্ক নিফটি পঁচিশ হাজার দুশো দুশো পঞ্চাশ থেকেই কারেকশান আসবে, যদি কারেকশান আসে। তো সিম্পল আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ করুন। যদি ব্যাঙ্ক নিফটি উপরের লেভেল থেকে রেজিস্ট্যান্স ফেস করে নিচে পঁচিশ পঞ্চান্ন হাজার, সরি সরি পঁচিশ হাজার নয় পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফিফটি ফাইভ থাউজেন্ডের level bank Nifty important support level হিসেবে কাজ করবে। ফিফটি ফাইভ থাউজেন্ড লেভেল যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি তবে উইক থাকবে। যদি bank Nifty fifty five thousand লেভেলের কাছে এসে যদি এখানে সাপোর্ট বানিয়ে ফির উপরের দিকে যায়, সেখানে আমি লং সাইডে প্ল্যান করব, ক্লিয়ার? আর fifty five thousand two fifty লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে তাহলে ব্যাঙ্ক নিফটিতে লং করবো আড়াইশো তিনশো পয়েন্টের মুভমেন্টের জন্য। আজকে একটা ভালো মুভমেন্ট কিন্তু মার্কেটে হয়েছে। গতকাল কিছু স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করে গেছিলাম, সেম স্টকগুলো আপনারা আপনারা ওয়াচ লিস্টে রেখে দিন। যদি মার্কেট এখান থেকে চলে এই স্টকগুলো পারফর্ম করবে। স্টকগুলো আজকে সেরকম পারফর্ম না করলেও কিন্তু এর মধ্যে দেখবেন এসবিআই ব্যাংকের প্রায় ওয়ান পার্সেন্ট মুভমেন্ট হয়েছে আজকে। এসবিআই ব্যাংকের একটা ভালো মুভমেন্ট হয়েছে শেষের দিকে এবং সারাদিন একটা মুভমেন্ট ছিল, খুব বেশি পার্সেন্টেজে মুভমেন্ট না হলেও। পিএনবিতে দেখবেন পিএনবিতেও একটা মুভমেন্ট হয়েছিল, বাট সাস্টেন না করলেও। Can bank, এগুলোকে আপনি আপনার ওয়াচ লিস্টে রেখে দিন। জিও ফিনান্স মার্কেট যদি উপরের দিকে যায়, এই স্টকগুলোর উপর আপনি ফোকাস রাখতে পারেন, ওয়াচ লিস্টে রাখতে পারেন। কালকে আমি নতুন কিছু স্টক আপনাদের সঙ্গে ওয়াচ লিস্টে রাখার জন্য দিয়ে দেবো। দেখুন, যদি আমি সেন্সেক্সকে দেখি, সেন্সেক্স তো খুব ভালো পারফর্ম করেছে এবং Sensex eighty two thousand three এইট্টির উপরে ক্লোজ দিয়েছে, eighty three eighty two thousand three hundred উপরে সেন্সেক্স ভালো। তো সব থেকে নিফটি ব্যাঙ্ক নিফটি যা দেখলাম তার মধ্যে সব থেকে ভালো যদি আমি কাউকে দেখি সেটা হচ্ছে সেন্সেক্স। তো আগামীকাল সেন্সেক্সের যদি কোনো ডিপ আসে উপরের দিকে, সেন্সেক্সের নেক্সট রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে eighty two thousand seven hundred, ঠিক আছে। তার মানে এখান থেকে যদি আপনি দেখেন তিন চারশো পয়েন্টের জায়গা উপরের দিকে আছে। যদি ইনিশিয়ালি কোনো ডিপ আসে সেন্সেক্সের ক্ষেত্রে, ইনিশিয়ালি যদি কোনো ডিপ আসে, সে ডিপ কতদূর পর্যন্ত এলে আমি বাইং সাইডে প্ল্যান করবো। দেখুন সিম্পল, যদি এখানে নিচের দিকে ডিপ আসে এইটটি টু থাউজেন্ড লেভেল পর্যন্ত safe, eighty two thousand level পর্যন্ত আমি সেফ এখানে, ঠিক আছে। এইটটি টু থাউজেন্ড লেভেল পর্যন্ত সেফ, মানে eighty two thousand fifty, even eighty two thousand যদি কোনো ভিক বানাই, মানে একটা হ্যামার ক্যান্ডেল বানাই, দেন এখান থেকে উপরের দিকে সাপোর্ট যদি নেয়, ছোট্ট স্টপ লসের বেসে আমি লং সাইডে প্ল্যান করতে পারি, অথবা eighty two thousand four hundred level বা ফোর টোয়েন্টি ফাইভ এই লেভেলের উপরে যদি সাস্টেন করে, সেক্ষেত্রে লং করলে উপরের দিকে আড়াইশো তিনশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু পাওয়া যেতে পারে। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন যে লাইভ আসার জন্য, চেষ্টা করবো আজকে লাইভ আসা। দেখুন, আমি নিজে যদি পার্সোনালি ট্রেড করি, যেভাবে রিস্ক নিতে পারি, লাইভ এলে সেই সেম রিস্ক আমি নিতে পারবো না। তবু আপনাদের যদি সুবিধা হয়, আপনাদের স্বার্থে আমি চেষ্টা করব। আমি চেষ্টা করছিলাম কয়েকদিন যে লাইভে থাকতে থাকতে কিছু ট্রেড যদি আমি প্ল্যান করতে পারি, এবং নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলাম, বাট আবার এক তো একদিন দুদিন আমি আসিনি লাইভে। তো আজকে চেষ্টা করবো। আর লাইভ এলে আমি মোটামুটি দশটা নাগাদ লাইভ আসবো, দশটা নাগাদ সবাই রেডি থাকবেন, লাইভ আসবো। আর প্রত্যেকে যারা ভিডিও দেখলেন, ভিডিওতে লাইক শেয়ার করবেন। কালকে বুধবার, বুধবার আগামীকাল যদি মঙ্গলবারের এই যে লো এবং মঙ্গলবারের এই যে হাই, সপ্তাহের মধ্যে একটা ইম্পর্টেন্ট ডে মঙ্গলবার। আমি আপনাদের মানে একটা হিন্টস দিলাম আজকে, একটা ইম্পর্টেন্ট বিষয় বললাম মঙ্গলবার। তো যেহেতু আগে এক্সপায়ারি ছিল না, তো এক্সপায়ারি যেহেতু বৃহস্পতিবারে ছিল, সেই হিসেবে মঙ্গলবার ছিল। Let's see, এখন কয়েক সপ্তাহ অবজার্ভ করতে হবে, অবজার্ভ করার পরে বুঝতে পারবো যে ঠিকঠাক হচ্ছে কিনা। তবুও মঙ্গলবার একটা ইম্পর্টেন্ট দিন, সোমবার সপ্তাহের প্রথম দিন, সেকেন্ড দিন হচ্ছে মঙ্গলবার। কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল ফলো করব, ছোটো স্টপ লসের বেসিসে ট্রেড প্ল্যান করব। এবং মার্কেট যদি মনে রাখবেন টোয়েন্টি ফোর থাউজেন্ড এই fifty four twenty five thousand টু সিক্সটি টু সেভেন্টির উপরে সাস্টেন করে উপরে ক্লোজ দেয়, মার্কেটের নেক্সট টার্গেট হবে twenty five thousand five hundred থেকে twenty five thousand six fifty, এত বড় টার্গেট আসতে পারে। বাট নিচের দিকে ছোট সাপোর্ট লেভেল যেটা হচ্ছে twenty five thousand one fifty থেকে ওয়ান হান্ড্রেড লেভেল যদি ব্রেক করে, সেক্ষেত্রে আমি সেল সাইডেও প্ল্যান করব। ক্লিয়ার? তো এটাই হচ্ছে ভিউ, এটাই হচ্ছে অ্যানালিসিস। এফআইআই সাপোর্টেড নয়, নেই আজকের মার্কেট, মানে যে মার্কেটে যে বুল মানে যে বুলিশ মুভমেন্ট হয়েছে, সেই বুলিশ মুভমেন্টে যেটুকু আমি ডেটা চেক করতে পারলাম তাতে আমি দেখতে পারলাম যে এফআইআই সাপোর্টেড কিন্তু এই মুভমেন্টটা হয়নি। তো let's see কালকে কী হয় মার্কেটে, এফআইআই মার্কেট কিছুটাকে নিচে এনে তারপরে আবার উপরে নিয়ে যায় কিনা, বা ভালো করে ডেটা চেক করে আমরা বুঝতে পারবো। আচ্ছা, আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।